So konnichiwa everyone, welcome to another video of Let's Improve. তো ক্লাস 11 এ উঠছো, অলরেডি 2 মাস হয়ে গেছে, মাধ্যমিকে তো রেজাল্টও দিয়ে দিল, তাই না? এবার ভাবছো আরে স্যার বললেন না স্যার ফিজিক্সের অঙ্ক করতে যাই হয়ই না। তো ক্লাস 11 এ যারা যারা আছে, আমি জানি অনেকেই আছো যারা এই প্রবলেমটা ফেস করছে। তোমাদের ক্লাস 11 যখন ফিজিক্সের থিওরি বুঝছো তখন তো হয়তো বুঝে যাচ্ছে, ইভেন আমি ক্লাসেও দেখি যে থিওরিতে আমরা বুঝে যাচ্ছি, কিন্তু আমাদের নিউমেরিক্যাল করতে, অঙ্ক করতে, ফিজিক্সের অঙ্কগুলো করতে খুব অসুবিধা হচ্ছে। তো আজকের ভিডিওতে আমি তেমনই একটা টিপ নিয়ে এসেছি, একটা ট্রিক্স নিয়ে এসেছি, যার সাহায্যে তোমাদের আমি একটা অ্যাপ্রোচ দিব। এমন হবে না যে আরে স্যার আপনি স্যার বলে দিলেন স্যার প্রত্যেক অঙ্ক স্যার 1 মিনিটে হয়ে গেল, এইভাবে হবে না, কেন ওটা তো একটা টাইম লাগবেই। বাট আমি তোমাদের একটা অ্যাপ্রোচ দিব তার সাথে খুব কম টাইমের মধ্যে, যেখানে তোমার হয়তো 3-4 মাস লাগতো কীভাবে অঙ্ক করতে লাগে সেটা শিখতে, সেটা কম টাইমে মোটামুটি 1 মাসের মধ্যে বা 2-3 সপ্তাহের মধ্যে শিখে যাবে যে কিভাবে তোমাদের হচ্ছে অঙ্কটা টাইমলি করতে লাগে। ওকে, চলো চলো দেখা যাক কিভাবে হয়। ওকে চলো, ফার্স্ট অফ অল যেটা তোমাদের বুঝতে লাগবে সেটা হচ্ছে আমাদের এই টিপসটার নাম হচ্ছে CID। CID। আরে স্যার জানি তো, তাই না? জানো তো, জানো তো, আরে স্যার বহুত মিম দেখছি স্যার, হ্যাঁ মিমি তো দেখবা, তাই না? এই CID না বাবা, এই CID না, ওকে এই CID না। এখানে CID মানে কি? এখানে CID মানে কি? ভালো করে শোনো, এখানে C for concept, I for imagination and D for drawing, D for drawing. Draw. Sir মানে কি? স্যার মানে কি? স্টেপ বাই স্টেপ বলি। দেখো, ফার্স্ট অফ অল যখনই তুমি কোনো নিউমেরিক্যালস করতে যাচ্ছ, তো অনেক সময় এরকম হয় যে স্যার আমরা ঠিক মতন কনসেপ্টটাই পড়ি না। কথা কথা একমাত্রিক গতিতে আমি অঙ্ক করতে গেলাম, বাট ফর্মুলা গুলো জানি না। আচ্ছা স্যার ফর্মুলা তো জানি, বাট স্যার অ্যাপ্লাই কি করে বুঝতেছো না? কেন বুঝতেছো না? কারণ যখন তুমি ফর্মুলা পড়ছো কনসেপ্ট ঠিক মতন পড়ছো না। কনসেপ্ট যখন পড়তেছো তখন তো ঠিক মতনই পড়ছো না। তুমি পড়ে নিলে আরে স্যার জানি তো x is equal to sir vt, x equal to sir ut plus half at square, তারপর স্যার আমি আরেকটা স্যার জানি তো v is equal to u plus minus at, sir আরেকটা স্যার জানি তো, আরেকটা স্যার জানি তো x আছে v square is equal to u square plus 2 minus s, sir formula জানি তো স্যার, হয়ে গেল স্যার, কনসেপ্ট হয়ে গেল। বাট তুমি কি জানো এই টার্মগুলোর মানে কি? x মানে কি, v মানে কি, t মানে কি? হ্যাঁ স্যার সেটাও জানি। তুমি কি জানো কখন এগুলো ইউজ করা যায়? কেন x equal to vt একটা সমীকরণ বানাইলাম, আবার x equal to plus minus half at একটা সমীকরণ বানাইলাম, দুইটাতে x এর সমীকরণ আলাদা কেন? আচ্ছা যখন এই সমীকরণটা বানাই নিলাম তখন আবার এই সমীকরণটা কেন বানাইলাম? তো প্রত্যেকটা সমীকরণ যে বানানো হচ্ছে তার কারণ আছে, স্পেসিফিকলি কিছু অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এটা বানানো হয়। এবার এটা স্পেসিফিকলি সমবেগের ক্ষেত্রে অ্যাপ্লাই হবে, এগুলা স্পেসিফিকলি আমাদের সমত্বরণের ক্ষেত্রে অ্যাপ্লাই হবে, এটা স্পেসিফিকলি তখনই অ্যাপ্লাই করে যখন টাইম জানি না, এটা আমি তখনই অ্যাপ্লাই করি যখন আমরা ফাইনাল ভেলোসিটি অন্তিম বেগ জানি না, এটা যখনই আমরা এখন যখন টাইম আমরা জানি, আপনাদের সাথে ইউজ করে লাভ নেই, ডিস্টেন্স জানি না। তোমাকে বুঝতে লাগবে যখনই তুমি কোনো ফর্মুলা পড়ছো, তুমি ফর্মুলা মুখস্থ করছো তো ঠিক আছে, বাট ফর্মুলাটার ইউজ কোথায়, কোন ক্ষেত্রে ইউজ হয়, কনসেপ্টটাকে কিন্তু ইন ডিটেল তোমাদের স্টাডি করতে হবে যখন আমি ক্লাস করাই। ওই জন্য সবসময় চেষ্টা করি কনসেপ্টগুলো তোমাদের একদম ক্রিস্টাল ক্লিয়ার করে দেওয়া, যে এই যে ফর্মুলা, এই ফর্মুলার প্রত্যেকটা টার্মের মানে কি, এই ফর্মুলা আমরা কখন অ্যাপ্লাই করতে পারবো, সাথে সাথে কখন অ্যাপ্লাই করতে পারবো না। ফিজিক্স মানে এই না যে একটা ফর্মুলা বলা সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবো, সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবা না। তো এটাও কিন্তু তোমাকে বুঝতে লাগবে। এই কনসেপ্টের জায়গাটা কিন্তু সবাই ভুল করে। সেকেন্ড কি স্যার? ইমাজিনেশন, তাই না? যেগুলা জিনিস ইমাজিনেশন করার দরকার নেই সেগুলো করে নাও। আরে স্যার আর কি বলবো স্যার, যা এখন ইমাজিন করছি স্যার, তাই না? পড়া স্যার কি আছে স্যার, হোয়াটসঅ্যাপে দিন কেটে যাচ্ছে। তাই আমি জানি তুমি কি ইমাজিন করতেছো, তো আমি এখানে বলছি এই ইমাজিনটা প্র্যাকটিক্যাল ইমাজিন, এটা করো। বেসিক্যালি যখনই তুমি কোনো কোশ্চেন করলা সেটাকে কল্পনা করার চেষ্টা করো যে কি হচ্ছে। যেমন মনে করো আমি একটা একমাত্রিক গতি, যেহেতু সবার এটা এখন হয়ে গেছে, ওটার এক্সাম্পল বারবার দিচ্ছি। মনে করো তোমার একটা কোশ্চেন দিচ্ছে যে কথার কথা, কুয়ার মধ্যে আমি একটা পাথর ফেললাম, তো কুয়ার থেকে মনে করো কিছু সেকেন্ড পরে হচ্ছে শব্দ শোনা গেল, তো কুয়ার ডেপথ কতটা, তাই না? বা কুয়াটাকে হচ্ছে আমি যে হচ্ছে একদম লাস্টে যে গেছে ওই ভেলোসিটি কতটা, এগুলো অঙ্ক দেয়। তো তুমি ইমাজিন করার চেষ্টা করো, তুমি তো ইমাজিন করছো না হচ্ছেটা কি, এখানে হচ্ছে কি একটা কুয়া, তো একটা কুয়া আছে, কুয়ার মধ্যে একটা পাথর পড়তেছে, ওই পাথরটা প্রথমে কি গেল, পাথরটা হচ্ছে পৃথিবীর টানের জন্য নিচে পড়লো, কিভাবে পড়তেছে, পাথরটাকে পৃথিবী টানতেছে বলে নিচে পড়তেছে। তারপর যখন পাথরটা হচ্ছে জলের সাথে ধাক্কা লাগলো, শব্দ ক্রিয়েট হলো, শব্দ কি হচ্ছে, শব্দটা উপরে আসছে, যেটা নিচে পড়ছিল সেটা হচ্ছে পাথর, যেটা উপরে আসলো সেটা হচ্ছে শব্দ। দুটার বেগ কি সেম না? যখন পাথরটা নিচে পড়তেছে তখন পৃথিবীর নিচে টানতেছে, তোর বেগ সমানে বাড়তেছে অভিকর্ষ ত্বরণের জন্য, বাট যখন শব্দটা উপরে আসতেছে শব্দটা সমবেগে আসে। এই যে এক্স এর যে সমীকরণ ইউজ করবো না, আমি বললাম ডেপথ বের করতে কতটা নিচে গেছে, তো একবার যখন এক্স এর সমীকরণ ইউজ করবা, যেহেতু পাথরটা সমত্বরণ, পাথরটাতে ত্বরণ নিয়ে যাচ্ছে, এই পাথরের ক্ষেত্রে কিন্তু আমরা সমত্বরণের ইকুয়েশন ইউজ করি, যেটা জি এর মান, জি মানে এর নিচে পড়তেছে। হোয়ারঅ্যাজ যখন আমাদের শব্দ বার হয়ে আসছে, শব্দ আসছে, শব্দ সমবেগে আসে, তখন কিন্তু সেখানে আমরা ভিটি সমীকরণ ইউজ করবো। তো এই জিনিসগুলো কি তুমি কখনো ভাবছো? এই জিনিসগুলোই তোমাদের ভাবতে লাগবে যে ইমাজিন করতে লাগবে অঙ্কটা হচ্ছে কি। আর ক্লাস 11 এর যতগুলো তোমাদের চ্যাপ্টার আছে সব কিন্তু প্র্যাকটিক্যাল বেসড চ্যাপ্টার, সবগুলো দেওয়া প্র্যাকটিক্যাল, যত অঙ্ক হচ্ছে কিন্তু প্র্যাকটিক্যাল লাইফ রিলেটেড অঙ্ক। এক দুটো চ্যাপ্টার এক্সেপশন আছে, এক দুটো চ্যাপ্টার মানসিক এক্সেপশন আছে, বাট তুমি ইমাজিন তো করার চেষ্টা করো যে কি হচ্ছে আশেপাশে। আর যাদের ইমাজিনেশন একটু উইক তাদের কি করতে লাগে, ড্র করে নিতে লাগে। যাদের ইমাজিনেশন খুব ভালো তারা এই স্টেপ পর্যন্ত অঙ্ক করে নিতে পারবা। আর যাদের ইমাজিনেশন একটু উইক তাদের কি করতে লাগবে, ড্রয়িং করে নাও। আরে স্যার আমি তো স্যার আঁকতেই পারি না, ছোটবেলা থেকে মা বাবা আঁকা শেখানি। আরে তোমাকে আমি মোনালিসা আঁকতে বলছি না, তোমাকে আমি লিওনার্দো দা ভিঞ্চি হতে বলছি না, পাতি একটা ডায়াগ্রাম তুমি নিজে বুঝতে পারো, টিচারকে বুঝাতে লাগবে না, নিজেকে বুঝাও যে এই যে স্যার কুয়া, এই যে স্যার কুয়া, স্যার এই যে এখান থেকে স্যার মনে করুন নিচে জল আছে, জল আছে, জল আছে, এই যে স্যার মনে করুন এটা এইচ হাইট, তাই না, নাম দিয়ে দাও যে এটা এইচ হাইট, এই যে স্যার এখান থেকে পাথর ছাড়লাম, এই যে স্যার পড়লো, তো পাথরটা যখন এখানে পড়লো, এই যে স্যার শব্দটা আবার রিটার্ন যাচ্ছে। তো এইভাবে আঁকো, পাথরটা পড়তে হয়তো T1 লাগলো, পাথর শব্দটা আসছে তো T2 লাগলো, কোশ্চেন তোমাকে কি T1 plus T2 তো কোশ্চেনে বলে দিবে যে পড়লো আসলো, তখন 7 সেকেন্ড মনে করো লাগলো, মনে করো 7 সেকেন্ড লাগলো, এরকম তো কোশ্চেনই বলে দিবে। কোশ্চেনটা পড়ে বুঝো যে কি সমীকরণ বানাবা। যখন পাথরটা পড়বে, পাথর পড়ার ক্ষেত্রে কি লিখবো, h is equal to Half GT square, কারণ কি পাথরের প্রাথমিক বেগ জিরো, তো ইউটি টার্মটা জিরো হয়ে যাবে। যখন আবার শব্দটা উঠবে, শব্দটা থেকে এটা সমবেগে যাচ্ছে, তো এইচ is equal to কি হবে ভিটি। তো এই জিনিসগুলো বুঝো, এখান থেকে T1 বের করলাম, এখান থেকে T2 বের করলাম, তাই না? এখানে কি আসবে 2h by g root over, এখানে কি আসবে, এখানে আমাদের আসবে h by v, that should be equal to 7। এখানে কোশ্চেনে ভি বলে দিবে, জি কোশ্চেনে বলে দিবে, এইচ বের করতে লাগবে। তো এখন কত সিম্পল মনে হচ্ছে না? কেন সিম্পল মনে হচ্ছে? কারণ আমি তোমাকে বুঝাই দিলাম, যখন আমি এই অঙ্কগুলো করি বা যে কোনো টিচার অঙ্কগুলো করায়, টিচারের ব্যাক অফ the mind কি চলে, আমরা তো ভাই আমরা তো এলিয়েন না, আমাদের ব্যাক অফ the mind এটাই চলেছে। আমি কোশ্চেনটা পড়লাম, তো সবার আগে অ্যাজ এ টিচার আমাদের কি ইমাজিন করতে হবে, আমাদের বুঝতে লাগে যে কোন ফর্মুলাটা আমরা ইউজ করবো। তো তার জন্য আমাদের ফার্স্ট কনসেপ্ট, ফার্স্ট জিনিস হলো যে কনসেপ্ট আমাদের জানতে লাগে। যে যত ভালো টিচার তার কনসেপ্ট তত ভালো হবে, সে বুঝবে যে এই সূত্রটাকে আমরা এখানেই অ্যাপ্লাই করতে পারবো, এই সূত্রটাকে আমরা এখানেই অ্যাপ্লাই করতে পারবো, এই সূত্রের টার্ম হচ্ছে এইটা, এই সূত্রের টার্ম হচ্ছে এটা, কোথা থেকে আসলো এটা। তারপর গিয়ে আমাদের ইমাজিন করতে লাগবে, আচ্ছা আচ্ছা এরকম এরকম হচ্ছে, তো এরকম এরকম হচ্ছে। তারপর আমাদেরকে তোমাদের বোঝানোর জন্য ড্রয়িং আঁকতে লাগে। ড্রয়িং আমরা আঁকি কেন? ড্রয়িং আঁকি আমরা তো লিওনার্দো দা ভিঞ্চি না, তাহলে আমরা ড্রয়িং আঁকি কেন? আমরা ড্রয়িং আঁকি যাতে তোমাদের বুঝাইতে আমাদের সুবিধা হয়, তোমাদের নিজেদের ড্রয়িং আঁকা উচিত যাতে তোমাদের নিজেদের বুঝতে সুবিধা হয়। এই তিনটা মেথড তুমি যদি ফলো করো করতে, আর এটা আগেন আমি আবার বলছি, কেউ প্লিজ এই শর্ট ট্রিক আইসো না, স্যার এরকম স্যার কেন বললেন স্যার, এটা স্যার অনেক লম্বা স্যার, খাটতে লাগবে স্যার, আমি তো স্যার খাটবো না স্যার, 2 ঘন্টা তো স্যার মেসেজ করে চলে যেতে হবে স্যার, টাইমই পাই না স্যার। খাটতে লাগবে। যদি তোমাকে কেউ বলে একদিনে তোমার অঙ্ক ঠিক করে দিবে, ওটা ভুল, মিথ্যা কথা। এই আমি যে প্রসেসটা বললাম, এই প্রসেস করার পরও তোমার হয়তো 1 মান্থ লাগিয়ে যাবে শিখতে যে অঙ্কটা কিভাবে হচ্ছে বুঝতে, একদিনের প্রসেস না। তো আমি যে ভিডিওটা বানাচ্ছি কেন, তোমাকে একটা গাইডেন্স দেওয়া যে কোন রাস্তায় তোমাকে হাঁটতে লাগবে, রেদার দেন তুমি ফর্মুলা মুখস্থ করলে অঙ্কে গেলা, ফর্মুলা বসায় দেখলা, মিলে গেলে ভালো, না মিলে গেলে ছেড়ে দিলা, ওইভাবে হয় না, এইভাবে বুঝতে লাগবে। কারণ এখন তোমরা এরকম প্রশ্ন, ভবিষ্যতে এরকম অঙ্ক যারা ওয়েস্ট বেঙ্গল জয়েন দিতে চাও বা নিট দিতে চাও, তাদের ক্ষেত্রে বলতে কিরকম কোশ্চেন, তাদের ক্ষেত্রে এমন কোশ্চেন আসবে যেখানে দুই তিনটা কনসেপ্ট মিশায় দিবে, দুই তিনটা কনসেপ্ট মিশায় দিবে, মানে তোমরা শুধু একমাত্রিক গতি, বাট তোমাকে হয়তো কোশ্চেন দিছে একমাত্রিক গতি মিলায় দিল, সাথে নিউটনটা দিয়ে দিল, তো দুইটা মিলায় হয়তো কোশ্চেন দিয়ে, কথা কথা একমাত্রিক গতি তুমি এই ফর্মুলাটা ইউজ করলে x equal to ut plus half at square, কোশ্চেনে এই দেয় নেই, তো নিউটনের সূত্র থেকে আবার এ নিয়ে আসতে লাগবে, এফ is equal to মা, তো এখান থেকে তুমি এ নিয়ে আসো, তারপরে কি এখানে বসাইলা। পরীক্ষায় কিন্তু এরকম কোশ্চেন দিবে, তো এগুলা কোশ্চেন তুমি তখনই বুঝতে পারবা যখন তুমি এই জিনিসগুলো বুঝবে, যখন তুমি ইমাজিন করতে পারবে, যখন তুমি বুঝতে পারবা কোন ফর্মুলা কখন ইউজ হয়, কোন ফর্মুলা কোথা থেকে আসছে, আমাদের ইমাজিনেশন পাওয়ারটা বাড়াতে লাগবে, ড্রয়িং করে দেখতে লাগবে যে এমন শুধু কিন্তু রাট্টা বাইরে ফিজিক্সের নিউমেরিক্যাল হবে না, তোমাকে ফিজিক্যালি বুঝতে লাগবে জিনিসটাতে হচ্ছেটা কি, আর সেটা তখনই বুঝতে হবে যখন আমি যে প্রসেসটা বললাম এই প্রসেসটা ফলো করবা, সেটা নিয়ে একটু ভাববা। দেখো ক্লাস 11 12 যে ফিজিক্স সেটাকে একটু ভাবতে লাগবে, চিন্তা করতে লাগবে কি হচ্ছে না হচ্ছে, কিসের জন্য হচ্ছে, তারপরে গিয়ে কিন্তু হবে। তো I hope তোমরা বুঝতে পারলে, তোমরা একটা গাইডেন্স পেলে, একটা পাথ পাইলে যে কি পাথ ফলো করলে তোমাদের কিন্তু অঙ্ক করতে সুবিধা হবে। কারণ আমি নিজেও কিন্তু এইভাবেই শিখছি ক্লাস 11, এটা আমি বুঝতে বুঝতে আমার টাইম লেগে গেছে, তারপর আমি নিজেই এই আইডিয়াটা ইনভেন্ট করছি, সিআইডি আইডিয়াটা। তো I don't think তুমি এরকম আইডিয়া আর কোথাও পাবা। ওকে, তো যদি আমি আশা করি তোমরা বুঝতে পারছো কি করছো, তোমরা নিজেরা একটা ট্রাই করে দেখো, ট্রাই করে এক মাস পর তোমরা নিজেরা আমাকে বলবো হ্যাঁ স্যার ইমপ্রুভমেন্ট হচ্ছে, না হয়ে থাকলে আমাকে বলো। বাট হ্যাঁ, প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু আমরা এরকম এরকম ভাবেই তোমরা ট্রাই করবো, ওকে। আর এমনটা প্লিজ কেউ করো না, এমনটা প্লিজ কেউ করো না আজকে ফিজিক্স পড়লাম, আজকে অঙ্ক করলাম, তারপর এক সপ্তাহ পর গেলাম, এরকম গ্যাপ প্লিজ দিও না। অঙ্ক আর ফিজিক্স এমন জিনিস যেটা রেগুলার চর্চায় রাখতে লাগে। তো যে একটা মেইন জিনিস আছে সেটা হচ্ছে রেগুলার চর্চা রাখতে লাগবে, রেগুলার তোমাকে প্র্যাকটিস করে যেতে লাগবে, কারণ practice makes a man and woman perfect, not only man, okay. তো যাই হোক, তো আশা করি বুঝতে পারলা। তো এটাই আমি ভিডিওতে বলার ছিল। তোমাদের যেরকম ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানাতে পারো। তোমাদের যদি আরো যা যা অসুবিধা হচ্ছে, যেমন এই অসুবিধাটা আমাদের অনেকে টেলিগ্রামে বলছিল, তো এরপর যা যা তোমাদের যা যা অসুবিধা হচ্ছে তোমরা আমাকে জানাও, সেই উপরে আমি ভিডিও বানাবো, তাই না? কারণ তোমাদের ক্লাস 11 তোমাদের জন্য অনেক কিছু নতুন, প্লাস এখন সেমিস্টার সিস্টেম, তো তোমাদের কাছে অনেক কিছু নতুন। তো তোমরা যা কিছু তোমাদের ডাউট আছে, যা মনে প্রশ্ন আছে তোমরা কমেন্টে জানাতে পারো। আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে ক্লাস 11 এর, স্পেসিফিক্যালি ক্লাস 11 এর সায়েন্সের জন্য সব স্যার ম্যামরা ওখানে আছেন, সেটাতে জয়েন হয়ে থাকো, সেটার লিঙ্ক আমরা এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এবং সাথে পড়াশোনাটা করো, তাই না? তোমার যা যা অসুবিধা আমাদের বলো, তো তোমাদের ইমপ্রুভমেন্টের জন্যই কিন্তু আমরা সবসময় রেডি আছি, ওকে। তো চলো আজকে ভিডিও এতটাই, সায়োনারা।